যে তিন শ্রেণীর ব্যক্তির সাথে জান্নাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন। প্রতিটি মুমিনের একান্ত চাওয়া হলো জান্নাতবাসী হওয়া। এটি হচ্ছে চিরস্থায়ী সুখের আবাস, যেখানে থাকবে না কোনো দুঃখ। আর সেখানে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ পাওয়া যায়, তাহলে তো আনন্দের সীমাই থাকে না। এটি হবে প্রত্যেকটি মুমিনের জন্য পরম সৌভাগ্যের বিষয়। এমন কিছু আমল আছে যার মাধ্যমে জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হওয়া যায়। এক, নবীজির আনুগত্য। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে তারা পরকালে তার সঙ্গী হবেন। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, যে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে তারা তাদের সঙ্গে থাকবে যাদের আল্লাহ নিয়ামত দান করেছেন। সূরা নিসা আয়াত উনসত্তর। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, কিয়ামত কখন হবে? তিনি বললেন, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছ? সে বলল, কোনো কিছু জোগাড় করতে পারিনি, তবে আমি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসি। তিনি বললেন, তুমি তাদের সঙ্গে থাকবে যাদের তুমি ভালোবাসো। সূত্র সহিহ বুখারী তিন ছয় আট আট। দুই, বেশি বেশি নামাজ আদায় করা। হজরত রাবিয়া বিন কাব আসলামী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার অজুর পানি এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস নিয়ে আসতাম। একদিন তিনি আমাকে বললেন, তুমি আমার কাছে কিছু চাও। আমি বললাম, আমি বেহেশতে আপনার সঙ্গ কামনা করি। তিনি বললেন, এছাড়া অন্য কিছু কি চাও? আমি বললাম, না, এটাই। তিনি বলেন, তাহলে তুমি বেশি সিজদা দ্বারা তোমার এ কাজে আমাকে সাহায্য করো। সূত্র সুনানে নাসাই হাদিস নং এক এক তিন আট। তিন, বেশি বেশি দুরূদ পাঠ করা। হজরত আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি হবে যে আমার প্রতি বেশি পরিমাণে দুরূদ পাঠ করেছে। সূত্র সুনানে তিরমিজি হাদিস নং চার আট চার। আল্লাহ আমাদেরকে এই আমলগুলো করে জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকার তৌফিক দান করুন।